মধ্যপ্রাচ্য থেকে যারা ইউরোপে মুভ করতে চান, যে আপনি মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসবেন, আপনাকে অ্যাটলিস্ট কয়েকটি বিষয় আপনাকে খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে এবং দেখতে হবে। আমি অনেকগুলো ভিডিও করছি, অনেকগুলো তথ্য দিছি যে যারা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসে তাদের অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হবে। এর কারণ হচ্ছে অ্যাটলিস্ট আপনাকে কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যদি এই বিষয়গুলো মাথায় রাখেন তাহলে আপনি সাকসেস হবেন এবং কি আপনি আপনার যে সমস্যাগুলো সেগুলো দূর করতে পারবেন, নাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আমি কয়েকটি বিষয় তুলে ধরছি, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেন। যারা মনে করেন যে আপনি ইউরোপে আসবেন, আপনাকে প্রথম অবস্থা আপনাকে বুঝতে হবে আপনার পজিশন, আপনি মধ্যপ্রাচ্যে কোন পজিশনে আছেন, আপনি কত টাকা ইনকাম করেন, এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে চিন্তা করবেন এবং কি আপনার স্কিল, আপনি কতটুকু যোগ্যতা সম্পন্ন ওয়ার্কার, এই জিনিসটা আপনাকে চিন্তা করতে হবে, নাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। নাম্বার এক। নাম্বার দুই, আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনি ইউরোপে পার্মানেন্টলি থাকবেন, আপনি লং টাইম থাকবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, তাহলে আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। Tourist visa, business visa, medical visa নিয়ে আসার চেষ্টা করবেন না। যদি এভাবে আসেন তাহলে আপনি অ্যাটলিস্ট ক্ষতিগ্রস্তই হবেন, উপকৃত হবেন না। তৃতীয়ত আপনাকে এর জিনিসটা বুঝতে হবে যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে হরেক রকমের কাজ পাওয়া যায় এবং কি প্রচুর বাংলাদেশি থাকার কারণে আপনি কোনো সমস্যা পড়লেও আপনাকে ওরা খুব সহজে সহযোগিতা করবে। অ্যাটলিস্ট আপনার ক্লিনিংয়ের কাজ, রাস্তার কাজ, বলদিয়ার কাজ, হোটেল ম্যানেজমেন্টের কাজ, এরপর হচ্ছে হোটেল ক্লিনিংয়ের কাজ, বাড়িঘর পরিষ্কার করার কাজ, ঘাস কাটার কাজ, এই কাজগুলো আপনি সহজে কিন্তু মধ্যপ্রাচ্যে পেয়ে যাবেন। মূল কথা হচ্ছে নন স্কিল ওয়ার্কারদের জন্য ওখানে কাজের কোনো সমস্যা হয় না, অ্যাটলিস্ট কাজ পাওয়া যায়। কিন্তু ইউরোপে এটা খুবই খুবই কঠিন। আপনি যদি অ্যাটলিস্ট কোনো কাজ না জানা থাকে তাহলে এখানে এসে বিপদে পড়বেন। আপনাকে চিন্তা করতে হবে আপনি কোনো কাজ জানেন কিনা। যদি কাজ না জানেন, আপনি ভিসা প্রসেসিং করতে করতে যে সময়টুকু লাগে ওই সময়ের মধ্যে কোনো একটা কাজ শিখে এখানে আসবেন। না হয় আপনি যে মধ্যপ্রাচ্য থেকে এখানে আসছেন আপনার লাইফটা খুবই খারাপ হবে, সেটা কল্পনা করতে পারবেন না। চার নম্বরে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি ইউরোপের যে কোনো এক দেশে যদি আসেন, যেমন ইউরোপের সেনজেন কার্ডে যে দেশগুলো আছে তিরিশটা দেশের মতন প্রায়, তো এই যে কোনো এক দেশে আসলে আপনি অন্য অন্য দেশে যেতে পারবেন, সেটেল হতে পারবেন, কোনো সমস্যা নেই, সেটা পর্যায়ক্রম হয়ে যাবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন, স্থির করেন যে আমি ওই দেশেই যাবো এবং ওই দেশেই থাকবো এবং ওই দেশে আমি ফ্যামিলিকে নিয়ে আসবো, অ্যাটলিস্ট ওই দেশের সম্পর্কে, ওই দেশের অর্থনীতি সম্পর্কে, ওই দেশের বেতন সম্পর্কে, ওই দেশের কাজের সম্পর্কে এবং কি ওই দেশের ভাষা, যে ভাষা দিয়ে আমরা এখানে কথাবার্তা বলে কাজ করি, এগুলো অ্যাটলিস্ট প্রাথমিক যে ধারণাটা এটা নিয়ে আসবেন। আপনি ভিসা প্রসেসিং করতে করতে অনেকটা সময় লেগে যাবে, ওই সময়ের মধ্যে কিন্তু আপনি এগুলো করতে পারবেন, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। না হয় আপনি এসে অ্যাটলিস্ট প্রথম অবস্থায় যে বিপদগুলো পড়বেন সেটা কল্পনা করতে পারবেন, কারো কাছে আপনি মুখ খুলে বলবেন সুযোগটাও নাই। এবং কি আপনি যদি যেমন যেমন বাংলাদেশ থেকে অনেক মানুষ মধ্যপ্রাচ্যে আসলে অনেক বাঙালি ভাইরা তাকে খাওয়ায়, পড়ায়, তাকে হেল্প করে, তাকে কাজের দিকে কাজ নিয়ে দেয়। হ্যাঁ, কিন্তু এখানে সেটা উল্টোটা পাবেন। এখানে আসলে আপনাকে খাওয়ানো পড়ানো দূরের কথা, আপনার খোঁজ খবরও নেবে না। সুতরাং অ্যাটলিস্ট যদি আপনি প্রাথমিক যদি ইংলিশ না জানা থাকে, যে দেশে আসবেন ওই দেশ সম্পর্কে কিছু ভাষা শিখে আসবেন, আপনার কাজে লাগবে। আর যদি আপনি ভালো ইংলিশ জানেন আপনার জন্য প্লাস পয়েন্ট, এটা কোনো সমস্যা নেই। কিন্তু ওই দেশ সম্পর্কে বেসিক ধারণাগুলো নিয়ে আসলে আপনার জন্য অনেক উপকার হবে। সাথে কাজের কথা তো অবশ্যই বললাম। পাঁচ নম্বরে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, ইউরোপে আসলে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলবেন, অনেক কিছু করে ফেলবেন, হ্যাঁ, বাড়ি গাড়ি করে ফেলবেন, জিনিসটা কিন্তু এরকম নয়। হ্যাঁ, এটা করতে পারবেন, একটা সময় লাগবে, একটা পর্যায় লাগবে। আপনি যখন একটা সময় পর্যায় তৈরি করতে হলে অবশ্যই আপনাকে একটা ভালো স্ট্রাগল করার মন মানসিকতা থাকতে হবে, এবং কি আপনাকে ওই যে সময়টা যে স্ট্রাগল করবেন ওই সময়টাকে কাভারেজ দেওয়ার জন্য আপনাকে অর্থনৈতিক সাপোর্ট, মানসিক সাপোর্ট, এই জিনিসগুলো আপনার ভিতরে থাকতে হবে। এরকম প্রচুর ভাই আছেন যারা মিডল ইস্ট থেকে এখানে এসে হতাশাগ্রস্ত হয়ে গেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো সুতরাং আপনাকে এই বিষয়গুলো মাথা নিয়ে যদি আপনি আসেন অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন, না হয় আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং কি এরকম প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কি বাধ্য হয়ে মিডল ইস্ট থেকে ইউরোপে এসে আবার মিডল ইস্টেও চলে গেছে, এরকম প্রচুর রেকর্ড আমরা জানি। কারণ সবাই কাছে সব কিছু বলে না মানুষ, এই কারণে বলে না, যখন তার ভিতরে কষ্টটা থাকে সেই কষ্টটা সবার কাছে বলতেও চায় না, কারণ কষ্টটা তার নিজের কারণে হয়েছে। সুতরাং আগে আপনার পজিশনটা বুঝবেন। অ্যাটলিস্ট যদি আপনি মিডল ইস্টে ভালো থাকেন, আমি সবসময় বলে থাকি যে আপনি যদি অ্যাটলিস্ট সত্তরের উপরে, মানে সত্তর হাজারের উপরে যদি আপনি বেতন পেয়ে থাকেন, আমি মনে করি যে আপনার জন্য ইউরোপ লাইফটা অনেক কঠিন হয়ে যাবে। কারণ কি, এখানে আসলে অ্যাটলিস্ট আপনি প্রথম অবস্থায় সত্তর হাজার টাকা বেতন পাবেন না। অনেকে বলে যে আমরা ইউরোপে আসবো পাসপোর্টের জন্য, বা ইউরোপে আসলেই কেউ আপনার জন্য পাসপোর্ট রেডি করে রাখে না, ইউরোপীয় ইউনিয়ন আপনার জন্য পাসপোর্ট রেডি করে রাখে নাই যে আসলে আপনাকে পাসপোর্টটা দিয়ে দেবে। হ্যাঁ, পাসপোর্ট পাবেন, সেটা অনেক সময় এমন অবস্থা পাসপোর্ট পেতে পেতে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। সুতরাং পাসপোর্টও চিন্তা করার কোনো দরকার নাই। আপনি এখানে আসলে আপনি যদি ভালো কিছু করতে পারেন অবশ্যই আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। এখন আপনি যদি মনে করেন যে আমি একটা ভালো অবস্থান ছেড়ে, আমি আপনার একটা ভালো একটা পজিশন ছেড়ে, যেমন অনেকের এরকম আছে মিডল ইস্টে ব্যবসা বাণিজ্য আছে, গাড়ি আছে, নিজের একটা দোকান আছে, এই জিনিসগুলো ছেড়ে দিয়ে আপনি ইউরোপে চলে আসবেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে এখানে এসে আপনাকে ওই পজিশন তৈরি করবেন, তাহলে আপনার জন্য অয়েল, কিন্তু ওই পজিশনটা তৈরি করতে বহু সময়ের দরকার লেগে যাবে। একটা সময় গিয়ে আপনি হতাশা হয়ে যাবেন, পিছনেগুলো হারাইছেন, সামনেও হারাই ফেলবেন। এই বিষয়গুলো চিন্তা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাইকে দোয়া রইল। আসসালামু আলাইকুম।